আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যখন রমজান মাস আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সবগুলি দরওয়াজা খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সবগুলি দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আর অভিশপ্ত শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এজন্যে রমজানুল মোবারকে যদি কারো মৃত্যু হয়, কোনো মুমিন মুসলমানের মৃত্যু হয়, এটা তার একটা খুশনসিব, এটা তার একটা সৌভাগ্য। দুনিয়ার জীবনে বলতে গেলে একটি বড় পাওয়া, মাহে রমজানে তার মৃত্যু হয়েছে। এখন জাহান্নামের সবগুলি দরওয়াজা বন্ধ, জান্নাতের দরওয়াজাগুলি খোলা আছে। আর এমন মুহূর্তে তার মৃত্যুটা হয়েছে যেই সময় শয়তান তার ডিউটি থেকে বিরত। কারণ শয়তান জীবিত থাকলে মানুষকে নামাজ পড়তে দেয় না, মানুষকে ভালো কাজ করতে দেয় না। কিন্তু তার চাইতে শয়তানের যত ক্যাপাসিটি আছে, শয়তানের যত কলা কৌশল আছে, সবগুলি সে প্রয়োগ করে একটা মুসলমান যখন মৃত্যু শয্যায় শায়িত হয় তখন। কারণ শয়তান জানে সারা জীবন যা চেষ্টা করেছি সব বিফলে চলে যাবে। এখন যদি কালিমা পড়ে ঈমান নিয়ে কবরে চলে যায়, সে আমার দল থেকে আলাদা হয়ে জান্নাতীদের কাতারে শামিল হয়ে যাবে। আর এখন যদি আমি চেষ্টা করে তাকে একটু বেঈমান বানিয়ে কবরে পাঠাইতে পারি, সে আমার সাথে জাহান্নামে যাবে। তাহলে জান রমজান মাসে যেই ব্যক্তিটার মৃত্যু হয়, বোঝা যায় সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা যখন তার শুরু হয়, সে শয়তানের আসর থেকে, শয়তানের দোকান থেকে মুক্ত থাকে।